হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমি ফারজানা হায়দার ইনা আছি আপনাদের সাথে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমার নাইট স্কিন কেয়ার রুটিন। আমি আসলে প্রতিদিন রাতে কিভাবে স্কিন কেয়ার করে থাকি মানে সেটাই আসলে আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু আমি জব করি, আমার আসলে দিনে ওই রকম টাইম থাকে না আসলে স্কিন কেয়ার করার, কিন্তু আমি আসলে রাতে প্রতিদিনই এভাবে আসলে স্কিন কেয়ার করি। এতে করে স্কিন অনেক বেশি গ্লোয়িং থাকে। অবশ্যই প্রত্যেকেরই আমাদের আসলে স্কিনের প্রতি যত্নশীল হতে হবে। ফর্সা কিংবা কালো যে বর্ণেরই হন আসলে, কিন্তু স্কিনের গ্লো যদি থাকে, আপনি যে বর্ণেরই হন আপনাকে দেখতে অনেক বেশি ভালো লাগবে। তো আসলে আমি কিভাবে করি তো সেটাই শেয়ার করব। আজকে আমি কয়েকটা টিপস শেয়ার করব, আশা করি আপনারা অনেক বেশি উপকৃত হবেন। এভাবে যদি রেগুলার আসলে আপনারা মেনটেন করতে পারেন নাইট স্কিন কেয়ার, তাহলে আপনাদের স্কিন অনেক বেশি গ্লোয়িং হয়ে যাবে, ব্রাইট হয়ে যাবে আসলে। আর আমি আসলে বাহিরের প্রসাধনী খুব বেশি ইউজ করি না, এই জন্য আমি আসলে ঘরোয়া উপায়ে কীভাবে স্কিন কেয়ার করি সেটাই শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক। ভিউয়ার্স, আমি স্কিন কেয়ার কিভাবে করে থাকি সেটাই শেয়ার করব। প্রথমেই আমি আসলে স্কিনটা ক্লিন করব ক্লিনজার দিয়ে, সেজন্য আমি এখানে র মিল্ক বা কাঁচা দুধ নিয়েছি। তো দেখেন, এটা কাঁচা দুধ আসলে যে তোলায় ভিজিয়ে এভাবে স্কিনটা ক্লিন করে নেব। আপনারা চাইলে যে কোনো ধরনের ক্লিনজার কিনে নিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। এতে করে কাঁচা দুধ আমাদের স্কিনকে ব্রাইট করে, স্কিনের মানে যে কোনো ছোপ ছোপ কালো দাগ, মেস্তার দাগ রিমুভ করে। আপনারা রেগুলার যদি এভাবে মেনটেন করতে পারেন, স্কিন অনেক বেশি ব্রাইট হয়ে যাবে, স্কিনে কোনো ধরনের দাগ ছোপ থাকবে না। এই যে এভাবে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দিব। ভিউয়ার্স, আমার পাঁচ মিনিট রাখা হয়ে গেছে। এখন এটা আমি আসলে ক্লিন করে নিব। এখন আমি দ্বিতীয় স্টেপ দেখাবো যে আমার ক্লিন করা হয়ে গেছে। দেখেন কত স্কিনটা ব্রাইট লাগছে। এখন এখানে একটা বাটি নিয়েছি। এখন আমি অয়েল ম্যাসাজ করব। অয়েল ম্যাসাজ আমাদের স্কিনের জন্য অনেক বেশি উপকারী এবং অ্যালমন্ড অয়েল আমাদের স্কিনে যাদের আসলে চোখের নিচে কালো দাগ পড়ে গেছে অনেক ভালো কাজ করে এবং ছোপ ছোপ কালো দাগ, যে কোনো ধরনের কালো দাগ আসলে রিমুভ করে দেয়, স্কিনকে ব্রাইট করে অ্যালমন্ড অয়েল। এখানে আমি পরিমাণ মতো অ্যালমন্ড অয়েল নিয়ে নিচ্ছি।
যে দেখেন আমি কিভাবে এটা আসলে করছি, ম্যাসাজ করছি। আপনারা চেষ্টা করবেন এইভাবে আসলে করার, তাহলে অল্প দিনের মধ্যে আপনাদের স্কিনের চেঞ্জ দেখতে পারবেন। স্কিন অনেক বেশি আকর্ষণীয় হয়ে যাবে। সার্কুলার মোশনে ম্যাসাজ করবেন। অয়েল ম্যাসাজ আমাদের স্কিনকে অনেক বেশি ব্রাইট করে, আমাদের স্কিনের জন্য অনেক বেশি উপকারী। পাঁচ মিনিটের মতো অয়েল ম্যাসাজ করে নিলাম। এখন আমি আবার কাঁচা দুধে যে তুলা ভিজিয়ে এভাবে পরিষ্কার করে নিব, ক্লিন করে নিব। এতে করে সব মানে স্কিনে সব ময়লা উঠে যাবে, স্কিন অনেক বেশি ব্রাইট হয়ে যাবে। এই যে এভাবে উঠিয়ে নিয়েছি। এখন আমি ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিব। ভিউয়ার্স দেখেন আমি ফেস ওয়াশ দিয়ে আসলে ফেসটা ভিউয়ার্স দেখেন আমি ফেস ওয়াশ দিয়ে হাতটা ধুয়ে এসেছি, কতটা ব্রাইট লাগছে। এখন আমি একটা মাস্ক শেয়ার করব, তো চলুন শুরু করা যাক। এজন্য আমার এই ধরনের একটা মাস্ক আপনারা মার্কেটে পেয়ে যাবেন, এটা কম্প্রেসড ফেশিয়াল মাস্ক বলে। এই ধরনের একটা মাস্ক নিয়ে নেবেন। এমনি রেডিমেড যে মাস্কগুলো পাওয়া যায় ওগুলোর প্রাইস আসলে অনেক বেশি। এর থেকে এইভাবে আসলে এই মাস্কটা কিনে যদি এইভাবে বানিয়ে ব্যবহার করেন অনেক ভালো উপকার পাবে। এরকম একটা বাটি নিয়েছি, এখন এখানে আমি একটু রাখবো মাস্কটা, রেখে একটু পানি দেব। দেখেন এই যে সাথে সাথে মাস্কটা রেডি হওয়ার জন্য হচ্ছে। এইভাবে পানি দিবেন, খুব বেশি দেওয়া যাবে না। এখন এটা মাস্কটা আমি এখানে একটা বাটিতে সেট করে নিব। যে দেখেন যেরকম হবে, এভাবে পানি দিলেই আসলে হয়ে যাবে। ভিউয়ার্স এই যে দেখেন মাস্ক রেডি।
এখন এখানে আমি কাঁচা দুধ দিয়ে দিব। আমি যেভাবে মাস্কটা ইউজ করি সেটাই দেখিয়ে দিব। আমার আরেকটু পরিমাণ দুধ লাগবে এটা ভেজানোর জন্য। এই মাস্কটা যদি আপনারা এইভাবে ইউজ করেন, আপনাদের আর কোনো ধরনের নাইট স্কিন আসলে মানে নাইট যে ক্রিমগুলো ওইগুলো আর ইউজ করতে হবে না। তারপর এখানে আমি ইউজ করব হচ্ছে অ্যালোভেরা জেল। আমি এখানে আসলে পরিমাণ মতো অ্যালোভেরা জেল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব অ্যালমন্ড অয়েল। এই মাস্কটা এত ভালো কাজ করে, যাদের মানে অল্প বয়সেই স্কিনটা বুড়িয়ে যাচ্ছে, স্কিন একদম মানে কুচকানো ভাব চলে আসছে, অবশ্যই এই মাস্কটা ইউজ করবেন। এইভাবে আমি দশ মিনিটের জন্য রেখে দিব। ভিউয়ার্স, এইভাবে দশ মিনিট মাস্কটা রেখে তারপর এটা আপনারা মানে ক্লিন করে নেবেন ফেসটা খুব ভালোভাবে। ফেস ওয়াশ দেওয়া লাগবে না, এমনিতেই ক্লিন করে নেবেন। ক্লিন করার পর ফেসটা যেরকম একটা সিরাম ইউজ করবেন। আমি এখানে কোলাজেন সিরাম ইউজ করছি, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের সিরাম ইউজ করতে পারেন। সিরাম আমাদের স্কিনকে অনেক বেশি আকর্ষণীয় করে। যাদের যাদের ওপেন পোর্সের সমস্যা আছে তারা অবশ্যই সিরাম ইউজ করবেন। চাইলে ভিটামিন সি সিরাম ইউজ করতে পারেন, কোলাজেন, রাইস সিরাম, আপনাদের যেটা ভালো লাগে এই ধরনের সিরাম ইউজ করবেন। ডেব ডেব করে লাগিয়ে নিব। আমি প্রতিদিন আসলে কিভাবে স্কিন কেয়ার করি রাতে সেটাই শেয়ার করছি। সিরাম অবশ্যই ঘষে ঘষে লাগাবেন না, ডেব ডেব করে লাগাতে হবে। একটু শুকানোর জন্য পাঁচ মিনিট রেখে দিব। ভিউয়ার্স দেখেন, ময়শ্চারাইজারটা আসলে ওয়াশ করার পর, ময়শ্চারাইজার ইউজ করে ওভারনাইট রাখার পর স্কিন কতটা ব্রাইট হয়ে যায় দেখেন। আপনারা অবশ্যই এভাবে ইউজ করবেন, যে কোনো ব্র্যান্ডের ময়শ্চারাইজার ইউজ করতে পারেন। দেখেন কতটা আকর্ষণীয় লাগছে স্কিন।
আমাদের স্কিনটা অনেক বেশি ব্রাইট হয়ে যায়। এবং ভিটামিন ই যেহেতু এখানে ইউজ করা হয়, অ্যালোভেরা জেল, আমাদের ছোপ ছোপ সব ধরনের কালো দাগ, মেস্তার দাগ রিমুভ হয়ে যায়। তো এইভাবে আপনারা ইউজ করবেন। ভিউয়ার্স, আমি আসলে এখন দেখিয়ে দিয়েছি যেভাবে আসলে আমার স্কিন কেয়ারটা। তো আপনারা এভাবে প্লিজ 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 আপনারা স্কিন কেয়ার করবেন। দেখবেন যে আপনাদের স্কিন অনেক বেশি ব্রাইট হয়ে গেছে, গ্লোয়িং হয়ে গেছে। আপনাদের খুব বেশি মেকআপ করতে হবে না, এমনিতে আপনাদের স্কিন অনেক বেশি গ্লোয়িং হয়ে যাবে। ডে বাই ডে স্কিন আপনাদের ডিফারেন্স বুঝতে পারবেন যে কতটা চেঞ্জ হচ্ছে আসলে। তো আমি যেভাবে স্টেপ স্টেপ বাই স্টেপ আসলে স্কিন কেয়ারটা দেখালাম, ওইভাবেই আপনারা মেনটেন করবেন। আর আপনারা এই যে ক্লিনজারটা আপনারা ইচ্ছা করলে কাঁচা দুধ দিয়ে করতে পারেন। আমি যেহেতু মানে ন্যাচারাল ওয়েতে আসলে স্কিন কেয়ার করতে পছন্দ করি, সেই জন্য এখানে আমি কাঁচা দুধ দিয়েছি। আপনারা চাইলে মার্কেটে যে ধরনের ক্লিনজারগুলো পাওয়া যায় সেটা ইউজ করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন এইভাবে প্রতিদিন নাইট স্কিন কেয়ার যতটুকুই পারেন আসলে মেনটেন করা, তাহলে আপনাদের স্কিন অনেক বেশি ভালো থাকবে। মেস্তার সমস্যা, ব্রণের সমস্যা নিয়ে আর টেনশন করতে হবে না। ছেলে মেয়ে সবাই এভাবে আসলে স্কিন কেয়ার করতে পারবেন। তো আশা করি আপনাদের অবশ্যই ভিডিওটা ভালো লেগেছে। এবং আমার চ্যানেলে আপনারা আর কোন ধরনের ভিডিওগুলো দেখতে চান প্লিজ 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 আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান। আমি চেষ্টা করব আপনাদের মাঝে এই ধরনের ভিডিও নিয়ে আসার। এবং আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে একদমই ভুলবেন না। এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সেটা সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজ এ পর্যন্তই, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে ফিরে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।